দেখো, আজকে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে সুদূর কোচবিহার থেকে তিনজন বন্ধু অ্যাডমিশন নিতে এসেছে। তারা এর আগে একদিন এসেছিল, মোটামুটি পনেরো পনেরো কুড়ি দিন আগে, পনেরো কুড়ি দিন আগে তারা এসেছিল।
হ্যাঁ, পনেরো করে দিলে।
তারা এখানে দেখে গিয়েছিল আমাদের এখানকার সিস্টেম, এখানে সমস্ত কিছু আমরা যেটা ইউটিউবে বলি সেটা প্রকৃত সত্য কিনা তারা যাচাই করেছে আগে, তারপরে তারা ফের আজকে ভর্তি হতে এসেছে এবং তারা অ্যাডমিশন অলরেডি হয়ে গেছে। তাদের নাম, তাদের বাড়ি কোথায়, তাদের কাছে জিজ্ঞেস করবো। তোমার নাম কি?
অভিজিৎ রায়,
অভিজিৎ রায়। তোমার বাড়ি কোথায়?
বাড়ি কুচবিহার,
কুচবিহার। কুচবিহার কোথায়, কোন থানা?
কুচবিহার পুন্ডিবাড়ি থানা।
আচ্ছা, তোমার এখানে অ্যাডমিশন হলে, আচ্ছা তোমাকে যে, তুমি তো এর আগে আসেনি, মানে এরা এই দুই বন্ধু এসেছিল, এ কিন্তু আসেনি। তোমার ইউটিউব দেখেছো আমাদের এ নাকি ইউটিউব দেখেছো তো? আচ্ছা ঠিক আছে। তোমার নাম?
আমার নাম প্রমোদ রায়,
প্রমোদ রায়। তোমার বাড়ি?
কোচবিহার।
কোচবিহার। তোমার এখানে এর আগে তুমি এসেছিলে তো?
হ্যাঁ, আমি একদিন আসছি, একদিন ডেমো ক্লাস করে গেছি।
ও আচ্ছা আচ্ছা, একদিন ডেমো ক্লাসও করে গেছে, যাই হোক। আচ্ছা, তোমার তোমার নাম?
জগৎ বর্মন, আমার কুচবিহার বাড়ি, পুন্ডিবাড়ি থানা। আমিও আসছিলাম, ডেমো ক্লাস করে গেছিলাম।
জগৎ বর্মন। আচ্ছা, তোমাদেরকে যে ইউটিউবে, তোমার ইউটিউব দেখে নিশ্চয়ই এসেছিলে, তোমাদেরকে যেগুলো বলা হয়েছিল আমরা ইউটিউবে এই এই পরিষেবাগুলো দেওয়া হয়, এই সিস্টেম, এগুলো তোমরা কি এসে সব যাচাই করেছিলে, দেখেছিলে, ঠিকঠাক ছিল?
হ্যাঁ, ইউটিউব দেখে এসেছি। হ্যাঁ, ঠিকঠাকই ছিল সবই, যা যা দেখেছি ইউটিউবে ঠিকঠাকই ছিল।
আচ্ছা দেখো, আমরা অন্যান্য জায়গার মতো আমরা ক্যামেরার সামনে এক এবং ক্যামেরার পেছনে আর এক এমন কোনো কথা বা এমন কোনো কিছু কর্ম আমরা কিন্তু ব্যবহার করি না। আমরা যেটা ক্যামেরার সামনে বলি, ক্যামেরার পিছনে সেটাই। আমরা বলে থাকি যে একটা স্টুডেন্টকে আমরা পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে ভর্তি নেব এবং এই পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে ভর্তি হওয়ার পর যতদিন চাকরি না পাবে ততদিন থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর তোমরা নিশ্চয়ই এই সিস্টেমে ভর্তি হলে আজকে?
এই সিস্টেমে, হ্যাঁ, এই সিস্টেমে ভর্তি হবো।
এই সিস্টেম।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে। তাহলে already admission form fill up করা হয়ে গেছে, আমি এই মতো আসলাম, তাই তাদের একটু ছোটোখাটো ভিডিও আর করা হলো আর কি। এইভাবে কিন্তু আমাদের প্রতিনিয়ত স্টুডেন্ট কোচবিহার, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, পশ্চিমবাংলার প্রায় সমগ্র ডিস্ট্রিক্টের স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে প্রতিনিয়ত আসতেই আছে। আমরা সমস্ত স্টুডেন্টের ভিডিও আমাদের করা হয় না, যেহেতু আমাদের ব্যস্ততার মধ্যে দিন কাটে, তাই আমরা তাদের তিনজনের একটা ভিডিও করে নিলাম, যেহেতু তারা তিন বন্ধু একসঙ্গে ভর্তি হলো। আজকের ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, আজকে ফেব্রুয়ারি তিন তারিখ দু হাজার চব্বিশ। আমাদের এখানে শুধুমাত্র ডব্লিউপি বা এসএসসি জিডি নয়, Kolkata police, W P, army, S S C G D, ডিফেন্সের প্রায় সমস্ত লাইনে কিন্তু এখানে সুন্দরভাবে প্রিপারেশন দেওয়া হয়। তাই তোমরা যদি অগ্নিবীর যে কোনো ডিফেন্সে, যেমন rail, D group, food S I, W P, তারপরে আবগারি, সমস্ত কিছু এসআই, এইগুলো প্রিপারেশন যদি সুন্দরভাবে নিতে চাও তাহলে অবশ্যই তুমি দেরি না করে আজকেই চলে এসো দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া।
কেপিএসআই।
আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। ভর্তি হওয়ার পর যতদিন চাকরি না পাবে তুমি ততদিন প্রতিদিন তিনটে করে ক্লাস, প্রতিদিন তিন বেলা খাবার দাবার, সমস্ত কিছু একদম ফ্রিতে দেওয়া হয়।